আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা যারা বরিশালের দিকে আছেন, যারা বরিশাল থেকে ঢাকা আসা যাওয়া করেন, তারা হয়তো এই জিনিসটা দেখছেন, কিন্তু অনেকে আছে, যেমন আমি জীবনে প্রথম দেখলাম যে বরিশালে এত বড় বড় লঞ্চ আমি প্রথম দেখেছি, আমার জীবনে প্রথম দেখলাম। তো এরকম অনেকে আছেন যারা আসলে বরিশালের থেকে ঢাকাগামী যে বড় বড় লঞ্চগুলো আছে সেগুলো অনেক আছে যে যারা হয়তো বা জীবনে কোনো দিন দেখেননি, বা সেজন্য আমি যখন বরিশাল লঞ্চ ঘাটে গিয়েছিলাম সেখানে আপনাদের জন্য এই ভিডিওটি আমি রেকর্ড করে নিয়ে আসছিলাম। তাই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই জিনিসটা দেখানোর চেষ্টা করলাম যে বরিশাল থেকে ঢাকাগামী যে লঞ্চগুলো সেগুলো কত বড় লঞ্চ, যেটা ভিতরটা দেখাতে পারলে আমি খুব ভালো হতো, কিন্তু আসলে ভিতরটা আমি ওইভাবে ভিডিও করতে পারি নাই। তবে দূর থেকে অন্তত দেখানোর চেষ্টা করলাম যারা বরিশাল থেকে ঢাকা যান বা ঢাকা থেকে বরিশালে আসেন, এখানে এত সুন্দর সিস্টেম করা আছে, কেবিন সিস্টেম করা আছে এবং অনেক ভিতরে এমনভাবে সাজানো গোছানো রুম রুম সৃষ্টি করা আছে, যেখানে আপনারা যারা পরিবার সহকারে যদি কেউ যেতে চান সেটা তাও যেতে পারেন, বন্ধু মিলে যেতে চান সেটাও যেতে পারেন। এবং ভিতরে অনেকগুলো আছে যারা আসলে অনেক গরিব ধরনের মানুষ যারা আছে তারাও কিন্তু আপনারা এখানে যেতে পারেন, দেখতে পারেন। কারণ ভিতরে ওই ফ্লোরে অনেক মানুষ আছে যারা ফ্লোরে বসে থাকে এবং সেভাবেই তারা ওই বিছনা পেতে সেখানে আসা যাওয়া করা আমি নিজে দেখেছি। তা অতএব যারা এগুলো দেখতে চান বা এই বরিশালে যারা আসা যাওয়া করেছেন, যারা উঠেছেন, তারা আসলে সৌভাগ্যবান। কিন্তু আমি এখনও পর্যন্ত কোনোদিন উঠি না, তবে আমার ইচ্ছা আছে যে আমি কোনো একদিন হয়তো বা বরিশালের এই লঞ্চে ঢাকা থেকে বরিশাল বা বরিশাল থেকে ঢাকা যাওয়ার চেষ্টা করব কোনো একদিন, যদি আল্লাহ কোনো দিন কপালে লিখে আর কি। তা আজকে আমি আমি এই জিনিসটা দেখলাম, আমার কাছে মনে হলো যে এটা অনেকের কাছে একটু নতুন মনে হবে, তাই আমি একটু ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। যারা যদি ভালো লাগে আপনারা আমাদের সাথে থাকবেন এবং যাদের এইগুলো দেখেছেন জীবনে প্রথম তারা আমাদেরকে জানাবেন যে ভাই আমরাও এই প্রথম দেখলাম, এভাবে আমাকে একটু কমেন্টস করে দিলে খুশি হব আর কি। তা ঠিক আছে ভাই বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। আজকের এ পর্যন্তই। বরিশালের লঞ্চ যারা দেখেন নাই তাদেরকে একটু দেখার সুযোগ করে দিলাম। আমি ভিতরটা দেখাতে পারলে আরও ভালো হতো, তবে সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত যে ভিতরটা আমি আপনাদের ভালো দেখাতে পারি নাই। শুধু একটু দেখালাম যে এত সুন্দর চকচকা চকচকা মনে যেভাবে সুন্দর সাজানো থাকে, লাইটিং করা থাকে, এটা দেখলে আসলে পরানটা জুড়িয়ে যায়। এবং এরকম লঞ্চ একটা পর একটা ধারে ধারে ওই ঘাটে লাগানো থাকে। তা এই পর্যন্ত আজকে রাখলাম, ভবিষ্যতে দেখা হবে কোনো একটি ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।